কোনো সময় ভিক্ষুক আসলে কি করবা না? ধমক দিবা না।
দিবানা।
ভিক্ষুককে কিছু কি করবা? দান কর।
করবা।
ভিক্ষুককে ধমক দিলে, ভিক্ষুকের মনে কষ্ট দিলে আল্লাহ বেজার হয়। আল্লাহ কি হয়?
বেজার হয়।
তাহলে শোনো, এক ছিল বড় লোক, এক ছিল কি?
বড় লোক।
এই বড় লোকের স্ত্রী আর বড় লোকে দুপুরবেলা খাবার খাইতেছে। কি করতেছে?
খাবার খাইতেছে।
এরকম সময় বড় লোকের গেটের সামনে একজন ভিক্ষুক আসছে। আইসা বলে, বাড়িতে কেউ আছেন? আমাকে একটু আল্লাহর হস্তে ভিক্ষা দিবেন গো। তখন সে বড়লোক বেটা আয়া সেই কি করলো, ভিক্ষুক যে লোকটা ছিল এই ভিক্ষুক লোকটারে এমনি ধুই দিয়া বাড়ি থেকে বার করে দিছে। কথা বলছ? বাড়ি থেকে কি করে দিছে?
জি। বার করে দিছে।
বার করে দিছে। কয়, দুপুরবেলা খানা খাইতে আছি, তুমি এই সময় আসছো আমার বাড়িতে? কথা বোঝো নাই? এরা স্বামী স্ত্রী খাবার খায়, এই সময় আসছে, এই জন্য ভিক্ষুকের গাড় ধরে কি করে দিছে? বাহির।
কইরা দিছে।
কিন্তু এটা আল্লাহ বেজার হইছে। আল্লাহ বেজারিয়া এই লোকটা আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কি হয়েছে? বড় লোকটা গরিব হয়ে গেছে।
গরিব হয়ে গেছে।
গরিব হওয়ার পরে এখন তার স্ত্রী বলে, আমি আর তোমার কাছে থাকবো না, তুমি আগের মতো খাবার দিতে পারো না, পোশাক দিতে পারো না, আমি আর তোমার কাছে কি করবো না, থাকবো না।
থাকবো না।
তো তার স্ত্রী তার থেকে চলে গেছে। এখন এই লোকটা কি করছে? এই লোকটা আস্তে আস্তে কি হয়ে গেছে? গরিব হয়ে গেছে।
হয়ে গেছে।
গরিব হয়ে যাওয়ার পরে এরপরে এখন সেও ভিক্ষা করতে নেমে গেছে। বড় লোক এখন কি করে? ভিক্ষা করে।
ভিক্ষা করে।
আর ওই যে তার স্ত্রী ছিল, তার স্ত্রীর কিন্তু বিয়ে হয়ে গেছে। কি হয়ে গেছে?
বিয়া হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে একজন বড় লোকের সাথে। একজন কার সাথে?
বড় লোকের সাথে।
বড় লোকের সাথে কি হয়ে গেছে? বিয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন এরকম ভাবে ওই তার স্ত্রী যখন বড় লোকের সাথে বিয়ে হয়েছে না, তা এখন আবার তার স্ত্রী এরকম খানা খাইতে বসছে, তার পরের স্বামীর সাথে খানা খাইতে বসছে। বসে মতন একটা ভিক্ষুক আসছে, মহিলা তাড়াতাড়ি হাত ধুইয়া ভিক্ষুক করে ভিক্ষা দিতে গেছে। তার স্বামীকে, তুমি এত তাড়াহুড়ো করো কি লেগা? ভিক্ষুক আসছে, ভিক্ষা দিও, আস্তে ধীরে দাও। এখন মহিলা বলে, না না, কি না না না, এটা করা যাইব না। কেন জানেন? আমার আগের স্বামী এরকম ভিক্ষুকের গলা ধাক্কা দিয়ে বার করে দিছে, তো পরে ওই স্বামী গরিব হয়ে গেছে মতন আমি আপনার কাছে কি করছি? বিবাহ বসছি।
হইছে।
ঠিক আছে কথা?
জি।
তখন তার স্বামী বলে, আরে যেই লোকটারে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিছিল, আমি কিন্তু সেই ভিক্ষুক, এখন আমি বড় লোক হয়েছি আর তুমি আমার কাছে কি বিবাহ বসছা।
হইছে।
ঠিক আছে কথা?
জি।
আর যেই লোকটা ভিক্ষা করতে গেছে, এই লোকটা হলো মহিলার আগের স্বামী। ঠিক আছে?
জি।
দেখছো? তাহলে বড় লোকের আল্লাহ এখন ভিক্ষুক বানায় দিছে, আর ভিক্ষুকের কি করছে? বড় লোক বানায় দিছে।
বানায় দিছে।
এই জন্যই তো বলে, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে ভাই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ কারে কোন সব পরিবর্তন করে বলা যায় না।
যায় না।
এই জন্য দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে ইসলামের বানী পেজটি ফলো দিবেন, সকলে লাইক শেয়ার কমেন্ট করে সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।